আসসালামু আলাইকুম প্রিয় তৃতীয় শ্রেণীর শিক্ষার্থীরা, নতুন বছরে ইসলাম শিক্ষা ক্লাসে তোমাদেরকে স্বাগতম। আমরা ইসলাম শিক্ষা তৃতীয় শ্রেণীর এই ক্লাসে তোমাদের যে অধ্যায়গুলো রয়েছে এবং প্রত্যেকটি অধ্যায়ের যে কাজ এবং অনুশীলন কাজ, প্রশ্ন, সঠিক উত্তর সবগুলো সমাধান প্রত্যেকটি ক্লাসে তোমাদের বুঝিয়ে দেব। আজকের ক্লাসে আমরা প্রথম অধ্যায় নিয়ে আলোচনা করব। প্রথম অধ্যায়ে রয়েছে স্রষ্টা ও সৃষ্টি। আমরা প্রথমেই এই অধ্যায় কাজগুলোর সমাধান করে নেব, তারপর অনুশীলন কাজগুলোর সমাধান করব। প্রথমেই দেখা যাচ্ছে মহান আল্লাহর অস্তিত্ব নিয়ে আলোচনা করা হয়েছে। তোমরা ধৈর্য সহকারে সুন্দর করে এই রিডিংটা পড়ে নিবা। এই রিডিংটার কাজ তোমাদের জন্য, তোমরা সুন্দর করে রিডিংটা পড়ে নিও। এরপর আমরা এখানে একটা চিত্র দেখতে পাচ্ছি, চক্রাকারে ঘূর্ণায়মান। আমাদের বছরে ৬টি ঋতু রয়েছে, গ্রীষ্ম, বর্ষা, শরৎ, হেমন্ত, শীত, বসন্ত। এই ৬টি ঋতু ২ মাস পর পর আমরা দেখতে পাই, আর এক একটি ঋতুর এক এক ধরনের পরিবর্তন। সে বিষয়েও মহান আল্লাহ তাআলার এখানে আমাদের কিছু কথা লিখেছে, সেগুলো তোমরা ভালো করে পড়ে নিও। এরপরে আমরা দেখতে পাচ্ছি আরেকটি চিত্রের মাঝে পৃথিবী ঘূর্ণায়মান সূর্যকে কেন্দ্র করে, মাঝখানে সূর্য এবং সূর্যকে চতুর্পাশে ঘূর্ণায়মান পৃথিবী। আবার আরেকটি চিত্রে দেখতে পাচ্ছি পৃথিবীর মাঝখানে আর চতুর্পাশে চাঁদ ঘূর্ণায়মান, চাঁদ ঘুরতেছে। এরপরে মহান আল্লাহ তাআলার কিছু আয়াত আল্লাহ তাআলা কয়েকটি সূরার মাঝে নাজিল করেছেন যে কিভাবে এই পৃথিবী তিনি সৃষ্টি করেছেন আর সবকিছুই তারই তৈরি এবং তিনি সবকিছুর ক্ষমতাবান। এরপরে আমরা পরের পৃষ্ঠায় চলে যাব। এখানে কিছু বিষয়বস্তু পড়ি এবং ডান এবং বাম পাশের তথ্যগুলো ডাক টেনে মিল করি। প্রথমে চলো আমরা ডান পাশের এবং বাম পাশের কথাগুলোর সাথে মিল করে নিই। এখানে দেখতে পাচ্ছি পৃথিবীর বাইরেও রয়েছে। পৃথিবীর বাইরে কি রয়েছে? বিশাল সৃষ্টি জগৎ রয়েছে। এটার সাথে এটা আমরা দাগ টেনে মিল করে নেব। এগুলো আমি এখানে ছক আকারে লিখে নিয়েছি। এই যে দেখো, পৃথিবী বাইরেও রয়েছে বিশাল কি রয়েছে? সৃষ্টি জগৎ। এরপর আকাশ, বাতাস, মাটি ও পানির সৃষ্টিকর্তা মহান আল্লাহ। এটা আমরা দাগ টেনে নিই যে আকাশ, বাতাস, মাটি ও প্রাণীর সৃষ্টিকর্তা মহান আল্লাহ তাআলা। এই যে এটা আমরা এভাবে মিল করে নেব। এরপর এটা দেখো, চাঁদ, সূর্য, তারা তাদের নির্দিষ্ট কক্ষপথে চলে। তো এটা আমরা মিল করে নেব। এই যে চন্দ্র, সূর্য, তারা তাদের নির্দিষ্ট কি কক্ষপথে চলে, এটার সাথে এটা হবে। এরপরে রয়েছে পৃথিবীতে ঋতুর পরিবর্তন হয় মহান আল্লাহর নির্দেশে। তো এটাই আমরা দাগিয়ে নেব। পৃথিবীতে ঋতুর পরিবর্তন হয় মহান আল্লাহ তাআলার নির্দেশে। এই যে এটা, এটার সাথে আমরা টেনে নেব। এরপরে এখানে আরেকটা আছে, কিছু আমরা সবার লাস্টে পড়ব। সৃষ্টি জগতে শৃঙ্খলা দেখে আমরা মহান আল্লাহর অস্তিত্ব সম্পর্কে জানতে পারি।
সৃষ্টি জগতের শৃঙ্খলা দেখে আমরা মহান আল্লাহ তাআলার অস্তিত্ব সম্পর্কে জানতে পারি যে এটা সেটা হবে। আর এখানে যে একটা বাকি রয়েছিল, মহান আল্লাহ তাআলা মহাজগৎকে সৃষ্টি করেন, এর পরিচালনা ব্যবস্থাও করেছেন, এটার সাথে এটা। তাই আশা করি এটা বুঝতে পেরেছো। তোমরা এভাবে দাগ টেনে তোমাদের খাতায় লিখে নিবা, আবার তোমাদের পাঠ্য বইও এভাবে পেন্সিল দ্বারা দাগ টেনে নিও। এরপরে আমরা খ নম্বরে চলে যাব। খ নম্বরে রয়েছে শূন্যস্থানের সঠিক শব্দ বসাই কাজটি দুজনে মিলে করি। এখানে যে পাঁচটা সঠিক শূন্যস্থান পূর্ণ রয়েছে এগুলো আমি এখানে তৈরি করে রেখেছি। দেখো, এক নম্বরে রয়েছে আকাশ বাতাস, চাঁদ, সূর্য, গাছপালা সৃষ্টি করেছেন মহান আল্লাহ। এখানে মহান আল্লাহ, এই যে এই শব্দটা তোমরা বসিয়ে নিবা এখানে। এরপরে দেখো 2 নম্বরে বলছে আকাশ, চাঁদ, তারা, সূর্য ইত্যাদি নির্দিষ্ট কক্ষপথে ঘুরে, নির্দিষ্ট কক্ষপথে লিখবা এখানে। এরপরে 3 নম্বরে রয়েছে সৃষ্টি জগতের শৃঙ্খলা পর্যবেক্ষণ করে মহান আমরা আল্লাহর দেশ সম্পর্কে জানতে পারি, আল্লাহর কি অস্তিত্ব সম্পর্কে জানতে পারি। 3 নম্বরে এটা বসাইবা। 4 নম্বরে দেখো মহান আল্লাহর উপর আমাদের ঈমান ও বিশ্বাস ড্যাশ করতে হবে। কি করতে হবে? সুদৃঢ়, মানে অনেক বিশ্বাস মনের মাঝে আনতে হবে। এরপর আমরা 5 নম্বরটা পড়ব, মহান আল্লাহকে ভালোবেসে তার ড্যাশ অনুশীলন করতে হবে। এখানে ড্যাশে কি বসাইবা? ইবাদত বসাইবা, তার ইবাদত অনুশীলন করতে হবে। এই ছিল শূন্যস্থান পূরণ। আশা করি এই 5টা শূন্যস্থান তোমরা মুখস্থ করে তোমাদের বইয়ে অথবা খাতায় লিখে নিবা পেন্সিল দিয়ে। এবার আমরা গ নাম্বারে চলে যাব। গ নাম্বার পয়েন্টে আছে নির্দিষ্ট নিয়ম পরিচালনা হয় প্রকৃতির এমন 5টি বস্তুর তালিকা করি, কাজটি দলগতভাবে করি। তোমাদের দলের যে সহপাঠী আছে ছেলে মেয়ে, তাদেরকে নিয়ে তোমরা এই কাজটি করতে পারো। এবার আমরা এই বক্সের ভিতরে মানে প্রত্যেক ঘরে কি বসানো হবে সেগুলো আমরা বসিয়ে নেব। তো দেখো আমি করে রেখেছি তোমাদের জন্য। সমাধানে তোমরা প্রথমে পৃথিবী লিখবা। এখানে যেহেতু আমাদের বলছে নির্দিষ্ট নিয়মে পরিচালিত হয়, নির্দিষ্ট প্রতিদিন একই সময়ে পৃথিবী ঘূর্ণায়মান, সূর্য উদিত হইতেছে, অস্ত যাচ্ছে, মানে প্রতিদিন ঠিক সময়ে সবগুলো হচ্ছে, এমন 5টি জিনিসের তালিকা। তো আমরা পৃথিবী লিখবো, এরপরে চাঁদ লিখবা, কারণ চাঁদ প্রতিদিনই আলো দিচ্ছে আমাদের আকাশ থেকে। এরপর সূর্য প্রতিদিন ঠিক উঠতেছে এবং উদয় হইতেছে যেমন, ঠিক তেমনই অস্ত যাচ্ছে। তারপরে তারা, রাতের আকাশে প্রতিনিয়তই আমরা তারা দেখতে পাই। গ্রহ নক্ষত্র, গ্রহ নক্ষত্রগুলো প্রতিদিনই ঘূর্ণায়মান। আশা করি এটার সমাধান তোমরা বুঝতে পেরেছো। এবার আমরা পরবর্তী পেজে চলে যাব।
পরবর্তী পেজে দেখো ইমান এর পরিচয়। ইমান হচ্ছে একটা আরবি শব্দ, এর অর্থ হচ্ছে বিশ্বাস স্থাপন করা। মহান আল্লাহর প্রতি বিশ্বাস, ফেরেশতাগণের উপর বিশ্বাস, আসমানি কিতাব মানে পবিত্র আল কোরআনের প্রতি বিশ্বাস, নবী রাসূলগণের প্রতি বিশ্বাস, আখিরাত এবং ভাগ্যের ভালো মন্দর প্রতি বিশ্বাস স্থাপন হলো ইমান। আমাদের ভবিষ্যতে কি হবে, কখন কি হবে, সবকিছু আমাদের তকদিরের উপরে ছেড়ে দিতে হবে, কারণ তকদিরে যা লেখা আছে তাই আমাদের হবে। এখানে এগুলোকে সুন্দর করে ইমানের মূল বিষয়গুলোকে সাজিয়ে দিয়েছে। প্রথমে হচ্ছে আল্লাহর উপর বিশ্বাস, ফেরেশতাগণের উপর বিশ্বাস, এরপর হচ্ছে আসমানি কিতাব সমূহের উপর বিশ্বাস, নবী রাসূলগণের প্রতি বিশ্বাস, আখিরাতের প্রতি বিশ্বাস, ভাগ্যের ভালো মন্দ আল্লাহর পক্ষ থেকে তার প্রতি বিশ্বাস, মৃত্যুর পর পুনরুত্থানের প্রতি বিশ্বাস, মানে মৃত্যুর পর আমাদেরকে আবার জীবিত করা হবে এবং সে হাসরের মাঠে আমাদের বিচার করা হবে, সেই বিষয়গুলো এখানে বিশ্বাস করতে হবে। যদি যে বিশ্বাস না করবে সে কখনোই প্রকৃত মুমিন নয়। এই হচ্ছে এই বিষয়গুলো। এবার আমরা ইমানে মুজাম্মাল এই সম্পর্কে পড়ে নেব। এখানে আরবিতে লেখা আছে, তোমরা আরবিটা সুন্দর করে পড়ে মুখস্থ করে নিও। আমি আল্লাহ তাআলা তিনি বলছেন, আমি মহান আল্লাহর উপর বিশ্বাস স্থাপন করলাম, আমি এবং তোমরাও মহান আল্লাহ তাআলার উপর বিশ্বাস স্থাপন করবে, যেভাবে তিনি আছেন তার নামসমূহের ও গুণাবলীতে। আমি তার সব আদেশ নিষেধগুলো আহকাম ও আরকান মেনে নিলাম। এই হচ্ছে ইমানে মুজমাল, তোমরা এটা মুখস্থ করে নিও। এরপরে দেখো এখানে অনেকগুলো কাজ রয়েছে, তো আমরা এই কাজগুলো ধাপে ধাপে করে নেব। তো প্রথমেই লক্ষ্য করো, বিষয়বস্তু পড়ি, নিচের দেওয়া ইমানের মূল বিষয়গুলোকে ধারাবাহিকভাবে সাজাই, কাজটি একাকী করি। তোমাদের একা একা কাজটা করতে বলা হয়েছে। এখানে উলটপালটভাবে 7টি বাক্য রয়েছে, এই 7টি বাক্য আমরা সুন্দর করে সাজিয়ে নেব। প্রথমে আমরা দেখো এখানে তোমাদের জন্য আমি সুন্দর করে সাজিয়ে রেখেছি। প্রথমে রয়েছে মহান আল্লাহর প্রতি বিশ্বাস, 2 নম্বরে ফেরেশতাগণের প্রতি বিশ্বাস, আবার 3 নম্বরে আসমানি কিতাব সমূহের প্রতি বিশ্বাস, আবার 4 নম্বরে নবী রাসূলগণের প্রতি বিশ্বাস, 5 নম্বরে আখিরাতের প্রতি বিশ্বাস। এরপরে হচ্ছে ভালো ভাগ্যের ভালো মন্দ আল্লাহর পক্ষ থেকে তার প্রতি বিশ্বাস এবং মৃত্যুর পর পুনরুত্থানের প্রতি বিশ্বাস। এই ছিল উলট পালট লাইনগুলো সাজিয়ে লেখার নিয়ম। এবার আমরা এই লাইনগুলো তোমরা এই বক্সের ভিতর লিখে নিবা। এবার আমরা খ নম্বরের কাজটি সমাধান করব। ইমানদার ব্যক্তির 5টি ভালো কাজের তালিকা তৈরি করি। কাজটি দুজনে মিলে করি। তোমাদের সহপাঠীদের সাথে ভালো একজন বন্ধুর সাথে বসে এই কাজটা সমাধান করবা। এটার সমাধান আমি এই দেখো করে রেখেছি। তো দেখো ইমানদারদের ব্যক্তি ভালো কাজ।
প্রথমেই লিখবা নম্র ও বিনয়ী আচরণ করেন, এটা হচ্ছে ইমানদার ব্যক্তির কাজ, এটা হচ্ছে ১ নম্বরে। আর ২ নম্বরে লিখবা মন্দ কাজ হতে বিরত থাকেন। ৩ নম্বরে হচ্ছে মহান আল্লাহর শুকরিয়া আদায় করেন। ৪ নম্বরে হচ্ছে আল্লাহর নির্দেশ মেনে তার ইবাদত করেন। ৫ নম্বরে হচ্ছে সদা সত্য কথা বলেন। এটা হচ্ছে ইমানদার ব্যক্তির ভালো কাজের নিয়ম। আশা করি এটার সমাধানও তোমরা বুঝতে পেরেছো। এবার আমরা গ নম্বরে চলে যাব। গ নম্বরে বলছে ইমানে মুজমাল পড়ি ও বলি, সঠিক শব্দ দিয়ে নিচের শূন্যস্থান পূরণ করি। এখানে ইমান মুজমালের বাংলা অর্থটা এখানে এবং আরবিটাও উচ্চারণ এখানে লেখা আছে। এবার আমরা এটার শূন্যস্থানটা পূরণ করে নেব। তো দেখো, তোমরা এটা মুখস্থ করে নিতেই হবে তোমাদের। আমানতু বিল্লাহি কামা হুয়া বি আস্তাইহি। এখানে দেখো আমানতু বিল্লাহি, এখানে বিল্লাহি নামটা বসে নিবা, যে বিল্লাহি। আর এরপরে আসলে কি কামা, এখানে বিল্লাহি শব্দটা এখানে বসাতে হবে শূন্যস্থানে। কামা হুয়া বি, এখানে আমাদের পরবর্তী হুয়া বি আসমাই ওয়া, ওয়ার পরে যে শব্দটা এই যে সিফাতিহি, এই শব্দটা আমরা এখানে বসিয়ে নেব। ওয়াকাবিল তু জামিয়া, জামিয়ার পরে আমরা জামিয়ার পরে আহকামিহি এই শব্দটা বসিয়ে নেব। এরপরে রয়েছে ওয়া, ওয়ার পরে যে এখানে শব্দটা আছে আরকানিহি, এই আরকানিহি শব্দটা এখানে বসিয়ে নেব। এরপরে হচ্ছে অর্থ, আমি মহান আল্লাহর উপর ড্যাশ করলাম, আমি মহান আল্লাহর উপর বিশ্বাস স্থাপন, এই শব্দটা হবে বিশ্বাস স্থাপন করলাম। যেভাবে তিনি ড্যাশ তার, যেভাবে তিনি আছেন, যেভাবে তিনি আছেন তার নামসমূহের ও এখানে বসাবো আমরা গুণাবলী, গুণাবলীতে এই কথাটা এখানে বসাবো। এরপরে আছে আমি তার সব আদেশ ও ড্যাশ মেনে নিলাম, তার সব আদেশ ও নিষেধসমূহ মেনে নিলাম। এ হচ্ছে শূন্যস্থান পূরণ। আশা করি এটার সমাধান বুঝতে পেরেছ। প্রিয় শিক্ষার্থীরা, আজকের ক্লাসটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে কমেন্ট বক্সে জানিয়ে দেবে। পরবর্তী ক্লাসে আমরা ইবাদতের পরিচয় এখান থেকে শুরু করব। তো আজকের ক্লাসটি এখানে শেষ করতে যাচ্ছি। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ।